do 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 doo

যা যা থাকা দরকার সব কিছুই পাবেন এখানে যদি কখনো আপনাদের মন খারাপ হয়ে থাকে ছুটে চলে আসবেন এরকম গ্রামে দেখবেন মনটা ভালো হয়ে গেছে বললাম না তখন যে এই গ্রামে আসলে কি নেই এখানে সব পাবেন একটা গ্রামীণ পরিবেশে

আমি তো কত এক মনের উপরে তা আমি যখন ভাঙি না আপনিও ভাঙবেন না হুন্ডা নিয়ে আসা যাবে ভাই হুন্ডা নিয়ে আসা যাবে না এই আমাদের ওয়াজ করি ভাই যে আমাকে এত সুন্দর একটা পরিবেশে নিয়ে এসেছে তো ভাই আমাদের অনেক বড় কিন্তু সব সময় আমাদের সাথে ফ্রেন্ডলি মিশে তো ভাইয়ের সাথে আসার পরে এখানে খুব ভালো লাগে ভাইয়া এর আগে কতবার আসছেন এখানে আমি মিনিমাম দশ থেকে পনেরো বার মিনিমাম আসছি তার বেশি আসছি এলাকাটা অনেক সুন্দর তো দেখতে সবুজের সমারোহ মনে করো চোখটা জড়িয়ে যায় প্রাণটাও জড়িয়ে যায় অনেক ভালো লাগে তো ভাইয়াকে আমি যখন বললাম যে বাংলাদেশের মনে করে তোমার মুর্শিদপুর থানার এই কাঁশালিয়া ইউনিয়নের ঐতিহ্যবাহী একটা গ্রাম টুঙ্গরাইল গ্রাম এই চান্দার বিলের ভিতরে অবস্থিত গ্রামটা পরিবেশটা অনেক সুন্দর এখানে মনে করো মানুষ মাসে ভাতে বাঙালি যেভাবে সাদা মানুষ বসবাস করে সেইভাবেই এ জায়গার মানুষ বসবাস করে এবং এদের পরিবেশ আচার ব্যবহার কথাবার্তা চলাফেরার পরিবেশ খুব সুন্দর আমাদের শহর এলাকার থেকে গ্রাম এই জায়গায় মানুষ যারা বসবাস করতেছে এরা খুব সুন্দরভাবে বসবাস করতেছে মানুষের সাথে তাদের কোনো বিরোধ নাই ঝামেলা নাই খুব সুন্দরভাবে তারা সাদা বসবাস করতেছে ভাইয়া যখন আমাকে বলছিল যে টুমরাইল গ্রামে যাব তা আমি ভাবলাম যে টুমরাইল গ্রাম গ্রাম তো গ্রামই কেমন হতে পারে আমাদের এখানে তো গ্রাম তো এখানে আসা পরে বুঝতে পারলাম আসলেই এটা কত সুন্দর একটা গ্রাম ক্যামেরা চোখে এতটা সুন্দর কাছে গেলে আপনি খালি চোখে না কতটা সুন্দর তেখানে মুসলমান হিন্দু খ্রিস্টান সবাই মিলে একত্রে বসবাস করে দেখুন অপরূপ সুন্দর একটি গ্রাম যার নাম টংরাইল এটি গোপালগঞ্জ জেলার মকশেদপুর উপজেলার পূজানি ইউনিয়নে অবস্থিত না না এটা হলো তোমার সরি কাসালিয়া ইউনিয়ন আনা যাবে তো এই পর্যন্ত যাওয়ার দরকার আমি সিঙ্গেলে যাইতে পারবো এটা কিন্তু মাটির রাস্তা না এটা কচুরি পানা এই কচুরি পানা দিয়ে এই রাস্তাটা তৈরি করা হয়েছে এটা দুই সাইডে কিন্তু পানি ছিল তো এরপরে এই কচুরিপানা পানা দিয়ে এই এলাকার লোকজন যাতায়াতের জন্য এই রাস্তা তৈরি করেছে তো রাস্তাটা কিন্তু খুবই শক্ত দেখুন এই রাস্তা দিয়ে কিন্তু আমরা বাইক নিয়ে আসবো তাহলে বুঝেন যে এই কি পরিমাণ শক্ত তো ও আমাদের মাদারীপুরে বর্তমানে এই কচুরিপানার উপরে চাষাবাদ শুরু হয়েছে এর উপরে অনেক সবজি চাষ হয়ে থাকে তো এটা আমার আগে যেতে হবে তা না হলে হুট বন্ধ হয়ে যেতে পারে তো আমরা অলরেডি ভয়ঙ্কর সেতু পারি হলাম তো খুবই ভয়ঙ্কর একটা সেতু ছিল এটা অন্য রকমের অভিজ্ঞতা তো আমরা সেই ভয়ঙ্কর সেতু পার হয়ে আবার সামনে দিকে এগিয়ে চললাম কারণ আমরা আজকে এই টুঙ্গল গ্রামটা ঘুরে ঘুরে দেখবো জানবো এই এলাকার মানুষ কিভাবে আছে কেমন আছে গ্রামের মানুষের সবচেয়ে বড় আড্ডার জায়গা হলো এরকম ছোট ছোটো রঙের দোকান এখন সব জায়গায় কৃষি কৃষিকাজে খুবই অভ্যস্ত মাছ চাষ সাথে পোলট্রি ফার্ম কলা বাগান গবাদি পশু সব ধরনের হাঁস মুরগি মানে কৃষি যে একটা বর্তমানে মানুষ বেকারত্ব যে একটা ভাব ছিল আগে গ্রাম অঞ্চলে সেই ভাবটা এখন নেই বললেই চলে তাই না এখন সব জায়গায় মানুষের স্বাবলম্বী হয়ে গেছে কৃষির কাজে বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমি সাই সিরাজ যার প্রতিবেদনে অনেক যুবক কৃষিকাজে উৎসাহিত হয়েছে তো আমি চাইব যারা এখনও বেকার আছেন ঘরে বসে না থেকে কৃষিকাজে উদ্যোগী হন এতে করে আপনার বেকারত্ব দূর হবে উপরে নীল আকাশ নিচে পানি আমরা যেন এক অচেনা পরিবেশে হারিয়ে গিয়েছি এটা হলো চান্দারভিল হুম ঐতিহ্যবাহী বাংলাদেশের বন্ধুরা চলন বিল চান্দার বিল চলন বিল তো নাটোর রাজশাহী নাটোরে আর এটা হলো চান্দার বিল চলন বিলের পর তোমার এটার স্থান এটার স্থানে তো বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তর বিল এটা যতদূর চোখ যায় শুধু পানি আর পানি উপহার কোথায় দেখার মতো কোনোই নেই ও যে দূরে দেখা যাচ্ছে গাছপালা তো পর্যন্ত শুধু পানি আর পানি বছরে প্রায় আট মাসে গ্রাম থাকে পানির নিচে তো এর আগে আমি একটা ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম বহু গ্রাম তো এটাও এই মুর্শিদপুর উপজেলায় এর অপোজিটি তো আমরা সামনে গ্রামের দিকে যাব গাড়িটা যেহেতু এখানে রেখে যাব গাড়ির সিকিউরিটি দরকার আছে সেই জন্য ভাই গাড়ি লক করছে তো ভাই রেডি চলুন আমরা সামনে দিকে যাই তো আমরা এই গ্রামে আসলে এখন ছোটোখাটো অনেক ব্রিজ দেখা যায় আমার কিন্তু এই ব্রিজ পাড়াতে খুবই ভয় করে সবই ঠিক আছে কিন্তু এই পথে চলা খুবই রিস্কি অবশ্য এখানে যাদের বাড়ি তাদের কিন্তু কোনো কিছু মনে হয় না কিন্তু আমার কিন্তু হাত পা কাঁপে এসবের দরকার আছে এটা সত্যি এটা একটা অ্যাডভান্স এই দেখেন কিভাবে কাপে তো নিজের জীবনে সত্যি একটা অন্যরকম অভিজ্ঞতা তৈরি হলো কারণ আমি এর আগে কখনো এভাবে পার হইনি তো আবার একটা বাসের সাঁকু পার হবো আসতে দারুণ একটা সাউন্ড হয় কিন্তু আসলে এই ধরনের সেতু আপনারা দেখতে পাবেন অনেক জায়গায় চার বলে অনেক জায়গায় এটাকে শাকু বলে আপনাদের এলাকায় এটার নাম কি বলে আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের বাহ কত সুন্দর বসার জায়গা বিকেল হলে এখানে পর্যন্ত বিকেলে বসলে ঘরটা একদম জুড়িয়ে যায় বাতাসে তো বন্ধুরা হাঁটতে হাঁটতে আমরা লোকালয় চলে এসেছি সেখানে কিন্তু আমরা বেশ কিছু ঘর দেখতে পাচ্ছি এতক্ষণ কিন্তু আমরা এত লোকালয় দেখিনি তো এখানে বেশ কয়েকটি ঘর বোঝাই যাচ্ছে যে এখানে সবাই মিলে একটা সঙ্গবদ্ধভাবে করে থাকে তো আমরা চিন্তা করেছি যে অসনী ভাইয়ের বন্ধু আছে উনি কক্সবাজার থেকে ফিরে আসলে আমরা এখানে পিকনিক করব তো আপনারা হ্যাঁ আমরা এই যে স্কুলে পিকনিক করব তো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন তাহলে পরবর্তীতে আমাদের যে পিকনিকের যে ভিডিও আপলোড করব সেটা দেখতে পাবেন এগুলো স্টিলের নৌকা তাই না এটা হলো কাঠের নৌকা সুন্দর তাস খেলা হ্যাঁ কি অবসর সময় কাটাচ্ছেন আপনারা এত ভালো আর কিছু হোক আর না গ্রামের আড্ডায় সবাই মিলে একত্রিত হয়ে কেউ তাস খেলে কেউ গান গায় এটাও কি টুমরাইল আমরা গ্রামের একদম শেষ পর্যায়ে চলে এসেছি এটা ঢোকা যায় কিন্তু বের হওয়া যায় না আসলে ভাই আপনার মতামত কি এই জালটা আপনার মতে কি ভালো না খারাপ আমি মনে করি সম্পূর্ণ খারাপ কারণ এই জালে ছোট বড় যে পরিমাণ মাছ যায় বাংলাদেশের মনে করেন মা মাছ রেনু মাছ এগুলো সব ধ্বংস করে ফেলা তো এগুলা এখানে মানুষ সচেতন এখনো হতে পারেনি যার কারণে এটা দিয়ে এখনো মাছ ধরে এর জন্য আমরা আর কি এখনো এই বিলের যে মাছ এই মাছ এখন পাই না এগুলো কি কুমড়ো না কুদু এটা এটা তো পেপে গাছ ওইটা লাউ গাছ

গ্রাম সম্পর্কে কিছু বলেন তো এটাই হলো গ্রামের মানুষের জীবন যত কষ্টই থাক তারা তারা সবসময় সুখী আমি তখন মনে করি মাতৃভূমি আমাকে মাতৃভূমিতে আমি শান্তি আপনার তো হিন্দু সম্প্রদায়

শহরা অঞ্চলে হাঁস পালে না বললেই চলে আর যদিও পালে এই গ্রামীণ ওঠার যে হাঁসগুলো প্রাকৃতিক খাবার খেয়ে বড় হয়ে থাকে এরকম হাঁস পাওয়া যায় না দেখুন গ্রামের সুন্দর একটা পারি রাতে আসার পর সে দাদাদের সাথে পরিচয় দাদাদের নিয়ে

এই ছোট ভাই দেখ মজাও পাইছি কি ভাই অনেকদিন পরে দৌড় দিলাম তো এটা মৌমাছি পোক না এটা বললা বলে অনেক অনেক কিছু বলে খুবই ব্যথায় কামড় দিলে অনেকদিন পরে জোর দিলাম যাওয়ার সময় যদি খেয়াল করতাম ভাই তাহলে এই কামড়টা খাওয়া লাগতো না তো বলো না থাকলে তো কিন্তু কামড় দিয়েছিল কমেন্ট করে জানাবেন যে এই গ্রামটা আপনাদের কাছে কেমন লেগেছে আর আমরা চেষ্টা করব খুব তাড়াতাড়ি ভাই বন্ধু আসার পর এখানে একটা পিকনিক ট্যুরে তো সেদিন আমরা দুজন না ইনশাল্লাহ আরও অনেক বড় ভাই বেলা থাকবে হয়তো আমাদের বন্ধুও থাকবে সবাই মিলে এখানে একটা এটি ঘুর দেব কার হাস এগুলো এখানে আপনার জানা মতে কেউ আছে হাঁস বিক্রি করবে এত হাঁস আপনাদের এলাকায় আমরা সেই ভয়ঙ্কর পার হচ্ছে আবার আমি কিন্তু এর আগে কখন এভাবে এইগুলো পার আমার কিন্তু হাত খুব কাঁপছে এটা কিন্তু নড়ে কিভাবে এই দেখেন হয়তো অনায়াসে চলে যাচ্ছে কিন্তু আমার কিন্তু মাজা কাঁপতেছে তারপরও একটা মজা যে এত সুন্দর একটা গ্রামে আমরা ঘুরতে এসেছি সাথে আপনাদেরও নিয়ে এসেছি হয়তো আপনারা ক্যামেরা চোখে দেখছেন কিন্তু এখানে যদি আসেন বিশ্বাস করেন হয়ে যাবে ওটা তো কত সুন্দর পার হলাম জানিনা ধরেন ধন্যবাদ সাথে আসার মজাটা কি খুবই ফ্রেন্ডলি তার সাথে আসলে মনেই হয় না যে আমি কোথাও কোনোভাবে আটকে যাব সবসময় বিশ্বাস থাকে যে না ভাইয়ের সাথে যদি আমি কোথাও যাই কোথাও যদি আমি আটকে পড়ি ইনশাল্লাহ ভাই আমাকে সেখান থেকে পার করে নিয়ে আসবে এই বিশ্বাসটা তারপর সব সবসময় থাকে এই জন্যই বাইরে বলে কোথাও না করি না আমি ভাইয়াকে বলছিলাম যে ভাইয়া তো সব সময় ব্যস্ত থাকে আমার তেমন সময় হয়ে ওঠে না ভাই আজকে শুক্রবার ভাইয়া বললাম যে ভাইয়া আজকে তো ছুটির দিন চলেন আমরা ঘুরে আসি তো আমি বলামাত্র ভাইয়া আর দ্বিতীয়বার করেনি বললো যে চলো যাই বললাম তো ভাইয়া বললো আমার খুব সুন্দর একটা ফেভারিট জায়গা আছে চলো এখান থেকে ঘুরে আসি তো প্রথমে আমি জিজ্ঞেস করছিলাম কোথায় যাব তো গ্রামে নাম বলে বলছিল বলছিলো যে এখানে আসবো এমনি বলছিল যে খুব সুন্দর জায়গা আমি ভেবেছিলাম যে গ্রামে কি আর সুন্দর হতে পারে আসার পর দেখলাম যে কত সুন্দরের এলাকা বিশ্বাস করবেন না এখানে আসার পর মনটা এতটা ভালো হয়ে গেছে বলে বোঝাতে পারব না তো বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমাদের জন্য দোয়া করবেন আর বাংলাদেশকে ভালোবাসবেন বাংলাদেশের প্রকৃতিকে ভালোবাসবেন গ্রামকে ভালোবাসবেন কেননা এই গ্রামের শিকড় থেকেই আজকে সবাই দেখবেন কোনো না কোনোভাবে সবাই গ্রামের সাথেই সম্পৃক্ত এই গ্রাম থেকেই ওই অজপরাগায় থেকে সবাই উঠে এসেছে কারো জীবন হয়তো কোনো না কোনো গ্রামে তাই গ্রামকে ভালোবাসুন প্রকৃতিকে খুব কাছ থেকে জানুন তাহলে দেখবেন মনটা অতি সরল অনেক ভালো অনেক ভালো মনের একটা মানুষ হতে পারবেন আর সব সময় মনটাকে ভালো রাখতে পারবেন তো সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবার এক অপূর্ব নীলাভূমি আমাদের এই বাংলাদেশ আমার দেশের মাটি তোমার রয়েছে কাই মাটি